বাটিতেই তৈরি করুন, বাটিতেই পরিবেশন করুন, বাটিতেই খান। এমনই একটি সুজির দুর্দান্ত তেল ছাড়া রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন আজকে এই সুন্দর রেসিপিটা আপনাদের কিভাবে বানিয়েছি ঝটপট দেখিয়ে দিই। এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি দশ টাকা দামে এক প্যাকেট সুজি। এবার সুজিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি অল্প স্বাদ মতো লবণ আর একটু পাতিলেবুর রস। তো এখানে আপনারা টক দই যদি হাতের কাছে থাকে তাহলে টক দই ব্যবহার করতে পারেন, না হলে লেবুর রস দিলেও হবে। এবার অল্প কিছু ধনেপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই লেবুর রসটা কিন্তু না দিলেও হবে, আপনাদের কাছে হাতের কাছে লেবু রস না থাকে তো এটা টক দই দিলে বেশি ভালো হবে। তো টক দই তো সবসময় সবার কাছে থাকে না, তো এইভাবে টক দইয়ের পরিবর্তে একটু লেবু রস দিলেও হবে, বা কিছু না থাকলে কিছু না দিলেও হবে। এবার দেখুন জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্ট রেখে দেবো, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এইদিকে পুর বানানোর জন্য কিছু সবজি নিয়েছি, কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটা গাজর নিয়েছি, গাজরটাকে একটু গ্রেট করে দিচ্ছি। তো আপনারা কিন্তু এখানে আরও সবজি ব্যবহার করতে পারেন, যেমন বিনস, ক্যাপসিকাম। তো আমার হাতের কাছে একটা গাজর ছিল, আমি একটা গাজর দিয়ে এই পুরটা বানিয়ে নিচ্ছি। এবার দেখুন গাজরটা গ্রেট করে নিয়েছি। আর এদিকে দুটো আলু আমি আগে থাকতে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, যেন একটু আলুটা যেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। এই আলুটা দিয়ে আমি পুর বানাবো আজকে একটা সুজি দিয়ে দুর্দান্ত বন্ধুরা, একদম তেল ছাড়া রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা কিন্তু আপনারা উপবাসের দিনেও খেতে পারেন। এবার দেখুন যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম ঝালের পরিমাণটা এখানে দিয়ে দেবেন। বেশ কিছু ধনেপাতা কুচি এখানে দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগবে দিলে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো। আর যারা উপবাসের জন্য বানাবেন তারা হলুদ গুঁড়োটা দেবেন না। এবার অল্প একটু চাট মশলা দিয়েছি, খুব চটপটা খেতে লাগবে। দিয়ে খুব ভালো করে আলুটাকে একসাথে মেখে নিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে উপবাসের দিনে বানিয়ে খেতে পারেন। তখন সেক্ষেত্রে আপনারা মানে হলুদ গুঁড়োটা দেবেন না একদম। আর আমি অল্প সামান্য একটু দিয়েছি, এটা না দিলেও হবে। এবার এইভাবে একই সাথে আলুগুলো সব মেখে নিচ্ছি। দেখুন আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আলুটা থেকে অল্প অল্প করে নেব আর কাটলেটের মতো করে গোল গোল করে একটু চ্যাপটা করে বানিয়ে নেব। এই দেখুন এইভাবে। আর হাতে কিন্তু একটু অবশ্যই সামান্য অল্প একটু তেল বা জল লাগিয়ে নেবেন, তাহলে এই আলুটার হাতের মধ্যে লেগে যাবে না। এই দেখুন একটা একটা করে নিচ্ছি, একটু সমান মাপের করে করে নিচ্ছি, গোল গোল করে একটু চ্যাপটা করে করে নিচ্ছি, এতে এগুলো বানানোর সময় সুবিধা হবে। এবার এগুলো তৈরি করার জন্য চারটে সমান মাপের বাটি নিয়ে নিচ্ছি। বাটিগুলোতে অল্প করে সাদা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে দিয়েছি। আর এদিকে সুজিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন সুজিটা একদম অনেকটাই ফুলে গেছে। এবার এতটা মোটা হবে না, আর অল্প এক থেকে দু চামচ একটু জল দিয়ে সুজির ব্যাটারটা একটু পাতলা করে নিচ্ছি, এতে বানাতে সুবিধা হবে। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর বাটিটায় একটু অল্প করে সাদা তেল দিলাম, যাতে এটা হয়ে যাওয়ার পর খুব সহজে উঠে আসে। এবার এটা দুটো পাত্রে আমি ভাগ করে নিচ্ছি।
এ দেখুন একটু করে ব্যাটার নিয়ে দুটো পাত্রে রেখে দিয়েছি। দিয়ে একটা ব্যাটার সরিয়ে রেখে দিচ্ছি, আর একটা পাত্রে ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইনো। এক প্যাকেট ইনো নিয়েছি, তো একটা প্যাকেটের মধ্যে মানে হাফ চামচের থেকে একটু কম একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি, বেশি দিলে হবে না, আর অর্ধেকটা রেখে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ইনোটা দেওয়ার সাথে সাথে ব্যাটারটাকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ইনোটা দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফেপে ফুলে গেছে, অনেকটাই ফেপে গেছে দেখুন। এবার যে বাটিগুলো নিয়েছিলাম সেই বাটিগুলোর মধ্যে চার চামচ করে ব্যাটার আমি দিয়ে দেবো। খুব বেশি কিন্তু ব্যাটার দিলে হবে না, কারণ এটা হয়ে যাওয়ার পর অনেকটাই ফুলে উঠবে। চার চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি সব বাটিগুলোর মধ্যে। এই দেখুন চার চামচ করে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু একটা পাত্রের মধ্যেই করে নিতে পারেন, বেশি করে একটা বড় করে বানিয়ে নিতে পারেন, তবে এইভাবে করলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এবার দেখুন আগে থাকতে জল গরম হতে দিয়েছিলাম, অল্প একটু জল দিয়েছি। দিয়ে এবার বাটিগুলোকে জলের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি এইভাবে। আর জলটা কিন্তু একদম অল্প করে দিতে হবে, যেন বাটি তলার অবধি থাকে, ওপরে যেন না আসে। এবার ভালো করে বসিয়ে দিয়ে মাত্র দু থেকে তিন মিনিট রেখে দিলেই, এই দেখুন দু থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম। এবার এগুলো তৈরি হয়ে গেছে। এবার যে আলুগুলো করে রেখেছিলাম, আলুর ডোগুলো, সেগুলো নিয়ে এই ওপরে একটা করে বসিয়ে দিচ্ছি এইভাবে। দিয়ে একটা চামচের পেছনে সাজিয়ে এইভাবে আলুটাকে চাড়িয়ে দিচ্ছি, যাতে চারিধারে সমানভাবে আলুটা থাকে। তো আপনারা কিন্তু এইভাবে না করে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে করতে পারেন, তবে সেই ক্ষেত্রে একটু দেরি হতে পারে। এবার দেখুন যে আরেকটা পাত্রে অল্প একটু ব্যাটার রেখেছিলাম, সেটার মধ্যে অল্প একটু ইনো দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এর ওপর দিয়ে ব্যাটারগুলোকে দিয়ে দিচ্ছি। আর এ কিন্তু ওপর দিয়ে যে ব্যাটারটা দেবেন সেটাও কিন্তু একদম দু চামচের মধ্যে দিতে হবে, তখন কিন্তু আর চার চামচ দিলে হবে না ব্যাটারটা, এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে, তখন আর ভালো লাগবে না। এ দেখুন অল্প অল্প ব্যাটার দিয়ে খুব ভালো করে চাড়িয়ে নিচ্ছি, খুব সুন্দর করে একদম পাতলা করে দিচ্ছি, খুব ভালো, বেশি মোটা করে ব্যাটারটা দিলে হবে না। সব ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার এটা যাতে দেখতে সুন্দর লাগে ওপর থেকে, সেই জন্য ওপর থেকে একটু লঙ্কা গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু ঝাল না খেলে নাও দিতে পারেন, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর একটু করে ধনেপাতা নিয়েছি, এইভাবে কুচিয়ে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এটা কিন্তু হয়ে যাওয়ার পর দেখতে খুব সুন্দর লাগবে। এবার চাপা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট হতে দেবো। এই দেখুন চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা, তৈরি একদম স্পঞ্জি নরম একটা নতুন তেল ছাড়া রেসিপি। তো দেখুন একদম দুর্দান্ত হয়েছে। আর এটা হয়ে যাওয়ার পর একটু যে ঠান্ডা হয়ে যাবে আপনা আপনি কত সুন্দর ছেড়ে যাবে দেখুন সাইড দিয়ে, যেহেতু একটু করে তেল ব্রাশ করে দেওয়া আছে। এবার একটু চাকুর সাহায্যে এইভাবে চারিধারে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজে উঠে যাবে, কতটা সুন্দর দেখুন বন্ধুরা, কত জালি দেখুন, একদম জালিদার একটা স্পঞ্জি রেসিপি, একদম তেল ছাড়া নতুন দুর্দান্ত রেসিপি। তো আপনারা কিন্তু যে কোনো উপবাসে এইভাবে বানিয়ে খেতে পারেন, যখন কিছু উপবাসে চটপটা খেতে মন যাবে এইভাবে কিন্তু সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে বা স্কুল অফিসের টিফিনেও এটা দিতে পারেন।
কতটা স্পঞ্জি দেখুন, একদম অল্প একটু সুজি দিয়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট একটা তেল ছাড়া রেসিপি বন্ধুরা। তো আপনারা কিন্তু অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো অনেকেই আছেন তেল খান না বা তেল খাওয়া পছন্দ করে না, তেল জাতীয় কোনো জিনিস খেতে পারেন না, তো এইভাবে কিন্তু অবশ্যই একবার সুজি দিয়ে এই তেল ছাড়া রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, চটপটা একদম নতুন একটা রেসিপি, তো অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। দেখুন কত সুন্দর, একদম দেখতে কত সুন্দর লাগছে, খেতে তো অপূর্ব হবেই। আর উপবাসের জন্য যদি বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে হলুদ গুঁড়োটা ব্যবহার করবেন না। আর দেখুন কতটা সুন্দর, দেখুন বন্ধুরা একদম মাঝে একটা আলুর পুরে ঠাসা, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে অবশ্যই অল্প একটু সুজি দিয়ে বাড়িতে এই তেল ছাড়া রেসিপিটা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর দেখে যদি একটুও ভালো লাগে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।